মাসের শেষের দিনে হঠাৎ করেই বেড়ে গেল প্রবাসীদের মুদ্রার রেট আজকে বাংলাদেশের টাকায়। সৌদি আরব রিয়ালের রেট কিন্তু অনেকটাই বেড়ে গেছে বিভিন্ন এক্সচেঞ্জারে। সৌদি আরব সহ বিভিন্ন দেশের এক মুদ্রায় আজকে প্রবাসীদের মুদ্রার রেটে বাংলাদেশের টাকায় ব্যাংক রেট, বিকাশ রেট নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে আপনাকে কত টাকা রেটে দেওয়া হবে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে অবশ্যই আমাদেরকে ফলো করে রাখবেন, কারণ টাকার রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে এপ্রিল মাসের তিরিশ তারিখ দুই হাজার চব্বিশ সাল। আজকের এই দিনে মার্কিন এক ডলারে একশো সতেরো টাকা আটষট্টি পয়সা পাওয়া যাচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট একশো সতেরো টাকা আটষট্টি পয়সা, রিয়া থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট একশো পনেরো টাকা পঁচাত্তর পয়সা, রিয়া থেকে পিন নাম্বারে একশো পনেরো টাকা সাতচল্লিশ পয়সা। ব্রিটেনের এক পাউন্ডে আজকে বাংলাদেশের টাকায় একশো পঁয়তাল্লিশ টাকা ষাট পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটিশ পাউন্ডে ব্যাংক রেট একশো চুয়াল্লিশ টাকা আটষট্টি পয়সা, রিয়া থেকে ব্রিটিশ পাউন্ডে ব্যাংক রেট একশো পঁয়তাল্লিশ টাকা ষাট পয়সা, রিয়া থেকে পিন নাম্বারে একশো পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। বাহরাইনের এক দিনারে আজকে তিনশো নয় টাকা সাতান্ন পয়সা পাবেন। বাহরাইনের বিএফসি মানি ট্রান্সফার থেকে তিনশো নয় টাকা সাতান্ন পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে তিনশো নয় টাকা ছয় পয়সা, জেন্স এক্সচেঞ্জার থেকে তিনশো নয় টাকা পঞ্চাশ পয়সা পাওয়া যাচ্ছে। কাতারের এক রিয়ালে আজকে বত্রিশ টাকা চার পয়সা পাবেন। কাতারের আলদার এক্সচেঞ্জার থেকে, আলমিরকাব এক্সচেঞ্জার থেকে, আল জাজিরা এক্সচেঞ্জার থেকে একত্রিশ টাকা পঁচানব্বই পয়সা, আলজামান থেকে, হাবিব কাতার এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা চার পয়সা পাওয়া যাচ্ছে। জর্দানিয়ান এক দিনার আজকে বাংলাদেশের টাকায় একশো চুয়ান্ন টাকা উননব্বই পয়সা পাবেন। কানাডিয়ান এক ডলারে পাবেন তেরাশি টাকা চুরাশি পয়সা ব্যাংক অ্যাকাউন্টে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় পঁচাশি টাকা সত্তর পয়সা পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে পঁচাশি টাকা পঁচিশ পয়সা, লোলো এক্সচেঞ্জার থেকে পঁচাশি টাকা সত্তর পয়সা, রিয়া থেকে সিঙ্গাপুর ডলারে ব্যাংক অ্যাকাউন্টে পঁচাশি টাকা সাতাইশ পয়সা, রিয়া থেকে পিন নাম্বারে উনআশি টাকা সাতষট্টি পয়সা। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় তিনশো আটাত্তর টাকা একানব্বই পয়সা পাওয়া যাচ্ছে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে। ইউরোপীয় এক ইউরোতে আজকে বাংলাদেশের টাকায় একশো চব্বিশ টাকা চৌত্রিশ পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে ব্যাংক রেট একশো ষোলো টাকা সাতাত্তর পয়সা, রিয়া থেকে ইতালিয়ান এক ইউরোতে ব্যাংক রেট একশো চব্বিশ টাকা চৌত্রিশ পয়সা, রিয়া থেকে পিন নাম্বারে একশো ষোলো টাকা পঁয়তাল্লিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পিন নাম্বারে একশো সতেরো টাকা একত্রিশ পয়সা। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে একত্রিশ টাকা সাতাত্তর পয়সা পাবেন। আরব আমিরাতের এমিরেটাস ইন্ডিয়া ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জার থেকে একত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে তিরিশ টাকা পঁচিশ পয়সা, জয়লাকাশ থেকে একত্রিশ টাকা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে একত্রিশ টাকা সত্তর পয়সা, জিসিসি এক্সচেঞ্জার থেকে একত্রিশ টাকা সাতাত্তর পয়সা।
সৌদি আরবের এক রিয়ালে আজকে তিরিশ টাকা চুরানব্বই পয়সা পাবেন। সৌদি আরব থেকে আপনি যদি ফাউরি থেকে টাকা পাঠান উনত্রিশ টাকা তিন পয়সা, তবে ফাউরি স্মার্ট থেকে যদি টাকা পাঠান তিরিশ টাকা সত্তর পয়সা। টিকমো থেকে পাবেন তিরিশ টাকা বাহাত্তর পয়সা, বিনিয়ালা থেকে তিরিশ টাকা বাহাত্তর পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে আঠাশ টাকা নব্বই পয়সা, ইনজাস থেকে তিরিশ টাকা ছিয়াত্তর পয়সা পাওয়া যাচ্ছে।
আলিনমা পে থেকে আঠাইশ টাকা নব্বই পয়সা, এসটিসি পে থেকে উনত্রিশ টাকা এক পয়সা পাবেন, আলরাজি থেকে পাবেন উনত্রিশ টাকা আশি পয়সা, এসএনবি কুইক পে থেকে তিরিশ টাকা চুরানব্বই পয়সা ব্যাংক অ্যাকাউন্টে, এএনবি টেলিমানি থেকে ব্যাংক অ্যাকাউন্টে তিরিশ টাকা চুরানব্বই পয়সা, মোবাইলে পে থেকে, ইউআর পে থেকে, মানিগ্রাম থেকে ব্যাংক অ্যাকাউন্টে তিরিশ টাকা চুরানব্বই পয়সা। তবে আপনি যদি নামের উপরে পাঠান সেক্ষেত্রে কিন্তু উনত্রিশ টাকা তিন পয়সা পাবেন এবং বিকাশে পাঠালে উনত্রিশ টাকা বিশ পয়সা। ব্যাংক অ্যাকাউন্টে পাঠালে কিন্তু বিভিন্ন এক্সচেঞ্জারে, বেশিরভাগ এক্সচেঞ্জারেই তিরিশ টাকা চুরানব্বই পয়সা পাওয়া যাচ্ছে সৌদি আরবের এক রিয়ালে বাংলাদেশের টাকায় ব্যাংক অ্যাকাউন্টে।
মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে ব্যাংক অ্যাকাউন্টে চব্বিশ টাকা আটষট্টি পয়সা পাবেন। মালয়েশিয়ার অগ্রণী থেকে অগ্রণীর পিন নাম্বারে এবং ব্যাংক অ্যাকাউন্টে পাঠালে চব্বিশ টাকা আটষট্টি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বাইশ টাকা চুরাশি পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে বাইশ টাকা আশি পয়সা, এনবিএল থেকে বাইশ টাকা একষট্টি পয়সা, সরি লুলু এক্সচেঞ্জার থেকে বাইশ টাকা একষট্টি পয়সা, এনবিএল থেকে বাইশ টাকা পঁচাশি পয়সা পিন নাম্বারে, এনবিএল থেকে বিকাশে চব্বিশ টাকা একচল্লিশ পয়সা, মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে, আইএমই এক্সচেঞ্জার থেকে, রিয়া মানি ট্রান্সফার থেকে ব্যাংক অ্যাকাউন্টে চব্বিশ টাকা তিরিশ পয়সা, বিকাশে চব্বিশ টাকা পনেরো পয়সা, পিন নাম্বারে বাইশ টাকা আশি পয়সা। ওমানের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় তিনশো দুই টাকা পঞ্চাশ পয়সা থেকে তিনশো তিন টাকা পর্যন্ত পাবেন বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে। আর যদি ক্যাশ পিক আপ করেন দুইশো পঁচাশি টাকা পঁয়ত্রিশ পয়সা পাওয়া যাচ্ছে। তবে ওমানের পিকে মানি এক্সচেঞ্জার থেকে ব্যাংক অ্যাকাউন্টে তিনশো তিন টাকা এবং পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে ভালো রেট রয়েছে, তিনশো এক টাকা পাওয়া যাচ্ছে।